হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেছি। আর আজকে যাওয়ার পথে কোথায় কোথায় বাধা পেয়েছি, কোথায় কোথায় ঝামেলা হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, আজকে হঠাৎ করে আমাদের ড্রিফলাইন ব্যান্ডের ভোকাল দীপ ভাই ফোন করে বলল তার মনটা খুব খারাপ এবং রাজশাহীর বাইরে দূরে কোথাও ঘুরতে যাবে। তো যেই বলা সেই কাজ, আমিও রেডি হয়ে বেরিয়ে গেলাম দীপ ভাইকে মানে নিয়ে ঘুরতে যাব। তো একা বাইক ট্যুরের খুব একটা মজা নেই, যার কারণে আমি আমার সঙ্গী হিসেবে আরও দুটো বাইকে চারজন জোগাড় করে ফেলেছি এবং আপনাদেরকে পরবর্তীতে জানাবো যে আমার সঙ্গী সাথী আজকে আমাদের ভ্রমণের সঙ্গী সাথী কে কে ছিলেন, তো সেই ব্যাপারে জানাবো। আর এটা হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন। কখনো এত জ্যাম দেখিনি, কিন্তু এখানে এসেই দেখলাম যে আজকে ঢাকা শহরেও মনে হয় এত জ্যাম হয় না যে জ্যামে পড়েছি। এবং এটা একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেট এই চক্রটা এই জ্যামের সৃষ্টি করেছে, যার কারণেই এখন পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। আর আমার একটু মেজাজ গরম হয়ে গেল এই জ্যাম দেখে, যে হঠাৎ করে এখানে কেন এত জ্যাম হচ্ছে এইভাবে পুরো অটো। এবং আসলে রাজশাহীতে এত পরিমাণে অটো এবং অটোরিকশা, এই অটো এবং অটোরিকশাওয়ালারা মানে যেখানে সেখানে দাঁড়িয়ে যায় এবং এদের জন্যই বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়, জ্যাম হয়, পরিবেশটাও নষ্ট হয়ে গেছে অনেকটা। কিন্তু কিছু করার নেই, খেটে খাওয়া মানুষ, অসহায় মানুষ, তাদের দিকটাও তো দেখতে হবে। কিন্তু এইখানে কি হয়েছে আসলে বুঝতে পারতেছি না। আমি একটু দেখার চেষ্টা করছি যে আসলে এখানে ঝামেলাটা কি নিয়ে। তো আজকে আমরা মেনলি আমাদের উদ্দেশ্য হচ্ছে হাঁসের মাংস অথবা গরুর কালাভুনা খেতে যাব, কিন্তু কোথায় যাব এখনও আমরা ঠিক করতে পারিনি। এদিকে দীপ ভাই ফোন দিচ্ছে আমাকে, আর এই ভদ্রলোক চাচা আমাকে দেখা দিচ্ছে এদিক দিয়ে যাও বাবা। সবাই তাকাচ্ছে, আসলে ভিডিও করার সময় মানুষ ক্যামেরার দিকে তাকায় থাকে, এটা স্বাভাবিক। আর এদিকে মাগরিবের আজান হয়ে গেছে। এই যে ছেলেগুলো অনেকক্ষণ থেকে দেখি এরা পায়তারা করছে এবং এরাই এই জ্যাম মানে সৃষ্টি করেছে এইখানে। তো আমি একটু দেখার চেষ্টা করছি যে এখানে আসলে কি হয়েছে। আমার কাছে একটু কেমন যেন ডাউট লাগলো, তাই আমি একটু বোঝার চেষ্টা করছি যে আসলে কাহিনীটা কি এখানে। আর এই যে ভাই, বড় ভাই হাত ভেঙে গেছে, বড় ভাই দেখলাম অনেক রাগান্বিত এবং এদের সাথে ঝামেলা করতেছে। তা আমি এদিক ওদিক তাকিয়ে এই ছেলেটাকে দেখলাম যে মানে উল্টাপাল্টা করতেছে আর কি। ট্রাফিক নাই এইখানে, মনে হচ্ছে যে সেই ট্রাফিকের কাজ করছে, কিন্তু উল্টো কাজ আর কি। তাই আমি আর কোনো কিছু না ভেবে, যেহেতু আমার বাড়ি এখানে, তাদের মতিগতি খুব একটা ভালো লাগছিল না, যার কারণে তাকে আমি ডাকলাম যে আসলে কাহিনীটা কি, একটু কাহিনী জানার জন্য।
তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা এখানে? কি গ্যাঞ্জাম লেগেছে? কি কি গ্যাঞ্জাম লেগেছে এখানে? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এখানে কি করো? যাও, এমনি ছুটে যাবে, যাও। প্রত্যেকটার ভিডিও কিন্তু আমার কাছে আছে, প্রত্যেকটার চেহারা। যাও যাও, সরো, যাও যাও। তোমাকে এখানে পণ্ডিতি করতে বলেছে কেউ? এখানে পণ্ডিতি করতে কেউ বলেছে? তোমরা তো জ্যামটা লাগাইছো এভাবে।
তো সব কিছু পেরিয়ে, ঝামেলা ঝঞ্ঝট পেরিয়ে আমি আসলে রাগ হলেও এখন আর কিছু করার নেই। এইদিকে দীপ ভাই ফোন দিয়েই যাচ্ছে, তারা আমার জন্য অপেক্ষা করছে। যাই হোক, সব কিছু পেরিয়ে আমি আবারও রওনা দিয়ে ফেললাম। আর আজকে আমাদের ট্যুরের ভ্রমণ সঙ্গী হচ্ছে আমি, দীপ ভাই, আমাদের পরাগ ভাই, বিজয় দা এবং সুমন দা। পরবর্তীতে আমি আমার ওস্তাদ এবং খুব ক্লোজ বড় ভাই আমাদের হামিদুল ভাইকে ডেকে নিলাম যে চলেন ঘুরে আসি। আর হামিদুল ভাই আজকে আমাদেরকে ট্রিট দিবে, যেহেতু সে নতুন বাইক কিনেছে, সে বাইক কিনা উপলক্ষে ট্রিট দিবে। তো তারা আমার জন্য অপেক্ষা করছে আমাদের রাজশাহীর প্রাণকেন্দ্র ভদ্রা মোড়ে। আর আমিও ছুটে চলেছি বাইক নিয়ে। আমি বাইক খুব একটা জোরে চালাই না, আমি আমার লিমিটের মধ্যেই চালাই গাড়ি।
আরে আমার ভিডিওতে কোনো মানুষ আসবে না, শুধু রাস্তা।
তো আমি এই যে চলে এসেছি ভদ্রা মোড়ে।
কেন আপনি আমার ভিডিও দেখেননি, ব্লগ ভিডিও?
আর এখানে এসে দেখি এই যে বিজয়দা, পরাগ ভাই, দীপ ভাই, হামিদুল ভাই এবং সুমনদা, এই যে সবাই অপেক্ষা করছে আমার জন্য।
অটো তো ভাই, অটো চালু হবে হ্যাঁ, কোনো মানুষই আসবে না।
আর আমরা এই যে বাইক নিয়ে অলরেডি রওনা দিয়ে ফেলছি।
এই যে এটা এখন থেকে চালু হবে ভিডিও।
আমরা আজকে যাচ্ছি নওহাটা, মানে আমরা এখানে আসলাম, একত্রিত হলাম এবং আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে যাব হচ্ছে রাজশাহীর নওহাটাতে বিখ্যাত গরুর কালাভুনা এবং মুরগির কালাভুনা পাওয়া যায়।
এই যে যাচ্ছি না, এইটা। হ্যাঁ, একটা ভিডিও 7 মিনিটের বেশি হয় না, 3 মিনিট অলরেডি ইয়া হয়ে গেছে, মানে মানে ইয়াতে না, কাটিং করার পরে 7-8 মিনিটের বেশি হলে মানুষজন দেখে না।
তো আমরা ওইখানে যেয়ে কিছুক্ষণ আড্ডা দিব এবং কালাভুনা দিয়ে রাতের ডিনার করব। আর যেই বলা সেই কাজ, আমরা সিদ্ধান্ত নেওয়ার পরে এই যে রওনা দিছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এখানে এসে দেখি এখানেও জ্যাম, এই ভদ্রা মোড়ে এখানেও জ্যাম।
আপনি আজকে রাতে পেয়ে যাবেন, দেখেন তাহলে বুঝতে পারবেন।
আসলে রাজশাহীর এত পরিষ্কার একটা মানে সিটি রাজশাহী, এবং ক্লিন সিটি বলা হয় রাজশাহীকে।
বোকা চোদা, দাড়ি কাটার টাকা নাই আর কাছে, দাড়ি কাটে না।
বাট বর্তমানে বেশ কিছু মানে রাস্তা কনস্ট্রাকশনের কাজের জন্য অনেক রাস্তা ব্লক আছে, যার কারণে একটু চাপটা বেশি।
না, কাজী নজরুল ইসলাম হবে না, রবীন্দ্রনাথ হবে, রবীন্দ্রনাথ হবে।
তো আমরা এই যে ছুটে চলেছি এখন নওহাটার উদ্দেশ্যে। এই যে সামনে দীপ ভাই এবং হামিদুল ভাই, তারা দুইটা বাইকে রওনা দিয়ে ফেলছে।
বাইক 4-5টা না হলে ভালো।
আর আমি আর গল্প করতে করতে আস্তে আস্তেই আগাচ্ছি।
গাড়িটা কিন্তু হেভি গাড়ি, গাড়িটা দারুণ গাড়ি।
তো এই যে আমরা ছুটে চলেছি নহাটার পথে। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে গরুর কালাভুনা দিয়ে রাতের ডিনার করা। আর আমাদের হঠাৎ করেই পরাগ ভাইয়ের গাড়িটা ডিস্টার্ব দিতে শুরু করেছে। তাই পরাগ ভাই বলছিল যে সামনে বাইক ওয়ার্কশপ পেলে একটু মানে বাইকটা একটু মানে ঠিক করে নিয়ে তাহলে তারপরে আমরা রওনা দেবো, যেহেতু অনেক দূরের পথ। যাই হোক, আমরা বাইক ওয়ার্কশপ খুঁজতে থাকলাম। তো সামনে একটা বাইকের ওয়ার্কশপ দেখা গেছে। তো আমি বললাম যে ঠিক আছে, আপনারা তাহলে ওখানে কিছুক্ষণ অপেক্ষা করে আগে বাইকটা ঠিক করে নিই। তো যাই হোক, আমরা বাইকটা অলমোস্ট এখান থেকে দাঁড়িয়ে বাইকটা ঠিক করলাম এবং ঠিক করে আমরা আজকে চলে আসলাম নহাটায়। এখানে এসে এই যে দেখেন কত সুন্দর গরুর কালাভুনা এবং মুরগির কালাভুনা। আমরা এখানে রাতের ডিনার সেরে ফেললাম। এবার আমরা ডিনার শেষ করে আবারও রাজশাহী শহরের পথে রওনা দিয়েছি। এই যে আমরা অলমোস্ট চলে এসেছি, এটা হচ্ছে রাজশাহীর পদ্মা গার্ডেন এলাকা। আমরা এখন পদ্মা গার্ডেন এলাকায় চলে এসেছি। মাঝখানে কিছু ভিডিও আমি স্কিপ করে গেছি, যেটা করা হয় নাই, আমার ক্যামেরার একটু সমস্যা দেখা দিচ্ছিল যার কারণে।
তো এই হচ্ছে রাজশাহীর পদ্মা গার্ডেনের রাস্তা। আর আসার পথে আমাদের পরাগ ভাইয়ের কাজ থাকার কারণে পরাগ ভাই এবং বিজয় দা ওরা চলে গেল, দীপ ভাইও চলে গেল। আমি, হামিদুল ভাই আর সুমন দা এখন যাচ্ছি আমাদের রাজশাহীর বিএমএফ অর্থাৎ বাংলাদেশ মিউজিশিয়ানস ফাউন্ডেশন রাজশাহী জেলা শাখা। আমরা সকল মিউজিশিয়ানসরা প্রতিদিন এখানে আড্ডা দিই। সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, তাদের সাথে সামিল হওয়ার জন্যই আমরা ছুটে চলেছি আমাদের রাজশাহীর দরগাপাড়া এলাকায়। আর এই হচ্ছে পদ্মা গার্ডেন এলাকা। আপনারা যারা বাইরে থেকে আসবেন, আমাকে তো অনেকেই অনেক কমেন্ট করেন আমার ভিডিও দেখে বা আমাকে মেসেজ করেন। আপনারা যারা আসবেন অবশ্যই রাজশাহী নদীর পাড় অর্থাৎ পদ্মা গার্ডেন দেখতে আসবেন, অনেক সুন্দর জায়গা এটা।
ভিডিওতে চলে আসলেন ভিডিওতে।
তো আমরা আমাদের গন্তব্যস্থলের একদম কাছাকাছি চলে এসেছি। আর এখানে এই যে আমাদের সব মিউজিশিয়ানস ভাই বসে আড্ডা দিচ্ছে। তো আমি এখন এখানেই গাড়ি পার্ক করে তা সবার সাথে একটু গল্প করব, গল্প করে দেন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যাই হোক, আপনারা আমার ব্লগগুলো দেখেন, আমার এই পেজটা সবাই ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই যে এখানে আমার সব মিউজিশিয়ানস ভাইরা বসে আড্ডা দিচ্ছে, এখানে আড্ডা দিব, দেন আমি বাড়ির পথে রওনা দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এই যে আমাদের হামিদুর ভাই এবং সুমন দাও পৌঁছে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।